সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে তাই ধন্যবাদ দিই যে প্রত্যেকটা সময় আমরা প্রভুর জন্যই পাই, কারণ যেই সময়গুলো আমরা তার জন্য গৌরব করি সেই সময় সুযোগ যদি তিনি করে না দিতেন আমরা কোনো কিছুই করতে পারতাম না। তার ইচ্ছার দরুন তার জন্যই আমরা সমস্ত কিছু করতে পারি। তাই সব সময় প্রভুকে ধন্যবাদ জানাবো, কারণ মনে রাখবে তাকে ধন্যবাদ দেওয়া, তার প্রশংসা করা, তার গৌরব করা, তার ধন্যবাদ জানানো, তার নামকে গৌরবান্বিত করা, এই সমস্তটাই কিন্তু আমাদের কর্তব্য। আমরা যখন বাইবেল পড়ি আমরা সেই শিক্ষা গ্রহণ করি এবং বাইবেল থেকে আমরা সেই শিক্ষা পাই। কারণ একটা জিনিস জানবে সবসময়ের জন্য, মানুষ এই পৃথিবীতে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে। দেখবে মানুষের মনেই একটা প্রশ্ন কিন্তু খুবই গভীরভাবে দোলা দেয় যে আমরা এই পৃথিবীতে কী কারণের জন্য এসেছি। যারা এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে, যারা এই সমস্ত বিষয় নিয়ে ভাবে, আমি তাদের জন্য বলছি। দেখবে আমরা মনেও করি যে আমরা এই পৃথিবীতে কেন এসেছি, কিসের জন্য এসেছি, পৃথিবীতে আসার উদ্দেশ্যটা কী। তবে এই প্রশ্নের উত্তর কিন্তু একটা নয়, এই প্রশ্নের উত্তর নানান রকমের। যারা যারা এই প্রশ্ন নিয়ে চিন্তিত তাদের কাছেই এর উত্তর আছে, কিন্তু সবার উত্তর সমান নয়। কেউ বলবে এই পৃথিবীতে আমি ভালোভাবে থাকতে এসেছি, আমার উদ্দেশ্য হলো এটাই। কেউ বলবে এই পৃথিবীতে আমি সৎ কাজ করতে এসেছি, আমার উদ্দেশ্য হলো এটাই। কেউ বলবে এই পৃথিবীতে আমি আমার নাম যশ খ্যাতি অর্জন করতে এসেছি। কেউ বলবে আমি ধনী হতে এসেছি, কেউ বলবে আমি সত্যের পথে থাকতে এসেছি। নানান জনের নানান রকমের মত। শুধু তাই নয়, হয়তো অনেকে এমনও বলবে এই পৃথিবীতে আমি এসেছি, সৎ পথে চলবো, সত্যের পথে থাকবো, ঈশ্বরের সেবা করব, এই হলো আমার উদ্দেশ্য। তো প্রত্যেক জনের প্রত্যেক রকমের মত আছে, কিন্তু একটা প্রশ্ন আমার মনে হয়, এই পৃথিবীতে আমি কি কারণের জন্য এসেছি, এটা সম্পূর্ণ আমি নিজেকে প্রশ্ন করি। ঠিক একইভাবে আমরা সবাই নিজেরা নিজেদেরকে একবার প্রশ্ন করে দেখব যে আমরা কিসের জন্য এসেছি। ঠিক সেই সময় দেখবে একটা কথাই মনে আসবে, এই পৃথিবীতে আমরা ঈশ্বরের গৌরব করতে এসেছি। Praise the Lord. এই পৃথিবীতে আমরা ঈশ্বরের প্রশংসা করতে এসেছি। আর যখন এই কথাটি মনে আসবে তখনই বাক্য খুলে পড়ে দেখবে বাক্য সেখানে কি বলছে। যদি কারোর কাছে এই মুহূর্তে বাইবেল থাকে তাহলে ইফিসীয়দের প্রতি পত্র অর্থাৎ ইফিসীয় পুস্তক তার 1 অধ্যায় 12 পদ পড়ো। সেখানে দেখো কি বলছে, আমি সহজ ভাষায় বলছি, খ্রিস্টের ওপর যারা প্রত্যাশা করেছে তাদের মধ্যে আমরা অগ্রণী। আমাদের মনোনীত করা হয়েছে যেন আমরা ঈশ্বরের মহিমার প্রশংসা করি। তোমাদের বাইবেলে, সাধু ভাষায় বাইবেলে যা লেখা আছে সেই কথা আর এই কথা একই। আমাদেরকে মনোনীত করা হয়েছে যেন আমরা ঈশ্বরের প্রশংসা করি। অর্থাৎ এই পৃথিবীতে আমাদের আসার উদ্দেশ্য কি? ঈশ্বরের প্রশংসা করা, তার গৌরব করা, তার ধন্যবাদ করা, তার নামকে আরও উচ্চ করা। তো সব সময়ের জন্য মনে রাখবে, যখন কেউ আমাদের এই প্রশ্ন করবে এই পৃথিবীতে তুমি কেন এসেছো, কারণ এই পৃথিবীতে আসার অবশ্যই একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন কোনো কার্য ঘটে না। প্রত্যেকটা কার্যের পিছনে একটা পরিকল্পনা থাকে, একটা উদ্দেশ্য থাকে। ঠিক একইভাবে প্রভু ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আর আমাদেরকে এই পৃথিবীতে পাঠানোর পিছনে ঈশ্বরের এক মহৎ পরিকল্পনা আছে। মনে রাখবে, এই মহৎ মানে কিন্তু বিশাল, বিশাল, অর্থাৎ মহৎ পরিকল্পনা আছে। আর সেই পরিকল্পনা অনুসারে যেহেতু আমরা এসেছি, তাই অবশ্যই এক উদ্দেশ্য আছে। আর তার উদ্দেশ্য হলো যেন আমরা তার নামকে আরও উচ্চ করি, তার নামের আরও যেন ধন্যবাদ এবং প্রশংসা করি, তার নামের যেন গৌরব করি। তাই যদি কেউ প্রশ্ন করে যে আমরা বিশ্বাসীরা, বিশেষ করে খ্রিস্ট বিশ্বাসীরা কিসের জন্য এই পৃথিবীতে এসেছে, উত্তর আসবে একটাই, ঈশ্বরের প্রশংসা করার জন্য, আর অন্য কোনো কিছু না। যে সৎ পথে চলার জন্য, সত্যকে জানার জন্য, সেগুলো পরে আসছে। প্রথম হলো ঈশ্বরের প্রশংসা করার জন্য। কেননা ঈশ্বরের প্রশংসা আমরা এই কারণের জন্যই করব, শুধু খ্রিস্ট বিশ্বাসী বলাটা একেবারের জন্যই ভুল হবে। প্রত্যেকটা মানুষের উচিত ঈশ্বরের প্রশংসা করা। এই জীবন যদি নাই থাকে, বেঁচেই যদি না থাকি, তাহলে আর কিসের সত্য আর কিসের মিথ্যা, কিসের সৎপথ আর কিসের অসৎপথ, কিসের কার্য আর কিসের অবুঝের মতো পড়ে থাকা। যদি বেঁচেই না থাকি, সেই কারণের জন্য ধন্যবাদ ঈশ্বরকে এই জন্যই দেব যে আমরা সুন্দরভাবে বেঁচে আছি। তো সেই অনুসারেই আমি আজকের ভিডিওটিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজকের ভিডিও আমি এটাই নিয়েছি যে যখন আমাদের সমস্যা আসে, দেখবে ঠিক একসঙ্গে সমস্যা আসে। কোনো কারণের জন্য যদি কোনো প্রবলেমের মধ্যে পড়ি, ঠিক সেই সময় নানান প্রবলেম চারিদিক থেকে তখন ঘিরে ধরে, আর আমরা মনে করি আমরা কি করব। আমি বলেছি যে চারটে কথা বা চারটে বাক্য তোমরা মনে রাখবে। দেখো, চারটে বাক্য তো মনে রাখবেই, তার মধ্যে থেকে প্রথম যে বাক্য বলেই দিলাম, ঈশ্বরের প্রশংসা করা। যখন সমস্যা আসে, যখন সমস্যা চারিদিক থেকে ঘিরে ধরে, ওই সময় আমরা ওই সমস্যা নিয়েই ব্যস্ত থাকি, আমরা ভুলে যাই তখন প্রভুর প্রশংসা করতে। অথচ আমরা রোজ দিন মণ্ডলীতে গিয়ে হালেলুইয়া হালেলুইয়া বলে বলে চিৎকার করি, আর যখন সমস্যা আসে তখন আমরা বলি যে আমরা কি করব, আমার কিছু করার নেই।
এই যে আমরা হালেলুয়া বলে চিৎকার করছি, অর্থাৎ এর মধ্য দিয়ে তো প্রভুর প্রশংসা করছি, তাহলে আমরা কি তা মন থেকে বলছি না? যখন প্রবলেম আসছে আমরা ভুলে যাচ্ছি কেন বলতে? আর বললেও বা সেটা কেন আমাদের হৃদয় থেকে বেরোচ্ছে না? বলতে হয় বলে বলছি, তখন কেন শুধু প্রবলেমকে নিয়েই চিন্তা করছি? যেন আমরা সেটা না করি, যেই প্রবলেমটা আসছে সেই প্রবলেমকে নিয়ে না ভেবে বরং সেই সময় যেন ঈশ্বরের প্রশংসা করি। এটা আমাদের কর্তব্য, আবারও বলছি, এটা আমাদের কর্তব্য, আমাদের ডিউটি। যেমন বাবা মাকে প্রেম করা, বাবা মাকে দেখা, তাদের সঙ্গে থাকা, তাদের পাশে থাকা আমাদের ডিউটি, আমাদের কর্তব্য। ঠিক একইভাবে সকল সমস্যার সময়েও ঈশ্বরের প্রশংসা করা আমাদের কর্তব্য। কেননা সমস্যা আছে, সমস্যা চলে যাবে, কিন্তু ঈশ্বরের প্রশংসা আমরা যেন চিরকাল করি। অনেক সময় নানান রকমভাবে প্রলোভন আসে আমাদের জীবনে। কখনো প্রভু আমাদের পরীক্ষায় ফেলেন কোনো কারণের জন্য, যার ফলে আমাদের ভালো হয়। আবার কখনো দিয়াবলের দ্বারা পরীক্ষিত হই, যার ফল আমাদের মন্দও হতে পারে। আমি সেই সময়ের জন্য বলতে চাই, যখন আমরা কোনো কারণে দিয়াবলের দ্বারা পরীক্ষিত হচ্ছি, সেই সময় মনে রাখবে ঈশ্বরের গৌরব করা সবথেকে বেশি জরুরি। কেন? কারণ দিয়াবল চায় যেন আমরা ওই সময় প্রভুর গৌরব না করি, প্রভুর কথা না শুনি। দিয়াবল চায় যেন ওই প্রবলেমে পড়ে গিয়ে বরং প্রভুকে গালমন্দ করি আর প্রভুর থেকে সরে আসি। এটা সম্পূর্ণ দিয়াবলের ইচ্ছা, কারণ সে কখনোর জন্যই চায় না যে আমরা সত্যের পথে থাকি। তাই সে প্রত্যেক মুহূর্তে নানাভাবে আমাদেরকে পিছনের দিকে টানার চেষ্টা করে। কিন্তু আমরা যখন বুঝি সেই সমস্যা দিয়াবলের থেকে আসছে, সেই সময়, বিশেষ করে সেই সময় যেন প্রভুর গৌরব করি এবং তার হৃদয় থেকে করি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসকে যেন আরও গভীরভাবে করে তুলি। কারণ যত সে আমাকে ভাঙতে চাইবে, যত সে আমাকে ভেঙে ফেলতে চাইবে, সে যত আমার প্রতি আঘাত করবে, নানান রকম সমস্যা প্রবলেমের মধ্যে ফেলে যত আমাকে ডুবিয়ে দিতে চাইবে, ঠিক তত বেশি করেই যেন আমরা প্রভু যিশুর নাম নিয়ে তার প্রতি বিশ্বাসকে রেখে আরও গড়ে উঠি এবং আরও বেশি করে বৃদ্ধি পেয়ে উঠি। এক সময় দেখবে এটাই হয়, যখন যিশুর নামে উঠে দাঁড়াই, দিয়াবল তখন মাটিতে মিশে যায়। এইটাই যেন হয়। আর আমি এটাই বলতে চাই, সমস্যা একসঙ্গে আসুক আর একা আসুক, একটা কথা মনে রাখবে, ঈশ্বরের প্রশংসা যেন আমরা করতে ভুলে না যাই। আর যদিও বা ঈশ্বরের প্রশংসা করি, সেটা যেন সব সময়ের জন্যই এই হৃদয় থেকে হয়। মুখে বলতে হবে বলে যেন শুধুমাত্র তা না বলি, যেন হৃদয় থেকেই করতে পারি। কারণ দিয়াবল টানছে, পিছন দিক থেকে টানছে যেন আমরা তার দিকে আসি, তার দলে যেন ভিড়ে যাই। আর সে চায় না যেন আমরা প্রভুর দিকে ফিরি। তাই নানান সমস্যা নানান রকমভাবে আসে, সেই সময়গুলো ঈশ্বরের প্রশংসা করো। এখানে একটা কথা বলতে চাই, এই যে প্রলোভনের বিষয়, প্রলোভন আমাদের জীবনে আসে নানানভাবে, কখনো আমাদের নিজেদের দোষে, কখনো দিয়াবলের থেকে, কখনো আমরা অনেক অজান্তেই প্রলোভনে পড়ে যাই। কিন্তু আমাদের জীবনে পরীক্ষা কিন্তু দুরকমভাবে আসে। এক পরীক্ষা প্রভুর থেকে আসে, আর এক পরীক্ষা দিয়াবলের থেকে আসে। যখন বাইবেল পড়ি আমরা দেখি সেখানে বলছে যে তোমরা ভেবো না ঈশ্বর আমাদের পরীক্ষা করেন। একদম ঠিক কথা, ঈশ্বর আমাদের পরীক্ষা করেন। এদিকে আমি বললাম, আবার এই কথাও বলছি, হয়তো গুলিয়ে যেতে পারে। দেখো, প্রভু আমাদের জীবনে যেই পরীক্ষা নেন সেই পরীক্ষার জন্য তিনি দরজা খুলে রাখেন। প্রভু আমাদের জীবনে যখন পরীক্ষা নেন সেই পরীক্ষার মধ্য দিয়ে আমরা আরও কি বিশ্বাসে খাঁটি হয়ে উঠতে পারি। সেই পরীক্ষায় পাশ করলে প্রভু আমাদের জীবনে আশীর্বাদ এনে দেন, কারণ আমাদের জীবনে যেটা দরকার প্রভু সেটা আমাদের জন্যই রাখেন। আর হয়তো তা পাওয়ার জন্য তিনি নানানভাবে আমাদের পরীক্ষায় ফেলেন, নানানভাবে আমাদের পরীক্ষা করেন। এইটা একটা দিক। আর একটা দিক যেটা দিয়াবলের থেকে আসে, যেমনটা ইয়োবের জীবনে এসেছিল, সেই একটা দিক যদি হয়, ওই সময় আমরা বুঝতে পারবো যে কোন পরীক্ষা দিয়াবলের থেকে আসছে। এবং সেই সময় মনে রাখবে দিয়াবল আমাদের জন্য কিন্তু কখনোই ভালো চায় না, তাই আমাদের পরীক্ষার ফলও কিন্তু ভালো হবে না যেই পরীক্ষা দিয়াবলের থেকে আসবে। কিন্তু প্রভু আমাদের জন্য যদি পরীক্ষা করেন, এই কারণেই করেন, কারণ তিনি আমাদেরকে ভালোবাসেন বলে। এটা সব সময় মনে রাখবে। কিন্তু কনফিউশন এখানেই হয়, আমরা বুঝে উঠতে পারি না কোন পরীক্ষা প্রভুর থেকে আসছে আর কোন পরীক্ষা দিয়াবলের থেকে আসছে। এই জন্য প্রার্থনা করো। এই বোঝাটা আমি তোমাকে বুঝিয়ে দিতে পারবো না, এই বোঝানোটা তোমাকে নিজেই বুঝতে হবে, আর সেখানে প্রভুই তোমাকে সাহায্য করবেন। সব কিছু শিখিয়ে দেওয়া যায় না, নিজেকে কিছু জানতে হয়, তার জন্য তো পথ খোলা আছে, প্রার্থনা করো, সেই সুযোগ তো প্রভু করেই দিয়েছেন। তো আমরা যেন সেই প্রার্থনা করে প্রভুর থেকে জানতে চাই কোন কোন বিষয়গুলো আমাদের অজানা। তো যেটা বলছিলাম কি, প্রথম গেল যে ঈশ্বরের প্রশংসা করব, যেন তা ভুলে না যাই। দ্বিতীয়ত, যখন সমস্যা আমাদের চারিদিক থেকে ঘিরে ধরে এবং এক সমস্যার সঙ্গে আরও প্রবলেম চলে আসে, এটা হয়েই থাকে, খুবই কমন, এটা খুবই বাস্তব যে দেখবে, মনে করো তোমার জীবনে কোনো একটা কিছুর অভাব ঘটেছে যার জন্য তুমি প্রবলেমে পড়েছো। এই যে প্রবলেমে পড়েছো, এই প্রবলেমের সঙ্গে আরও অনেকগুলো প্রবলেম এসে হাজির হলো, আর যার ফলে আমরা ভেঙে পড়লাম। এখানেই আমি বলতে চাই, বাক্য অনুসারে বাইবেলের বাক্য শিক্ষা দেয় আমাদের হৃদয়কে যেন উত্তম ভূমিতে পরিণত করি, অর্থাৎ যেখানে বীজ পড়বে সেখানে সঠিকভাবে চারা গাছ গড়ে উঠবে এবং একটা বৃক্ষতে পরিণত হবে। আমাদের হৃদয় যেন উত্তম ভূমি করি। যদি আমাদের হৃদয়কে আমরা উত্তম ভূমি করতে পারি, তাহলে কোনো সমস্যাই আমাদের কাছে সমস্যা নয়।
কেননা যতই প্রবলেম আসুক, সংসারের চাপে বলো, ধন দৌলতের সমস্যায় বলো, ধন দৌলতের চাপে বলো, নানান কারণের জন্য হলেও সেই প্রবলেমে আমাদের কোনো অসুবিধা হবে না। কেননা আমাদের হৃদয় ঈশ্বরের বাক্য পড়েছে, আমাদের হৃদয় উত্তম ভূমি, সেখানে প্রভুর বাক্যই গড়ে উঠবে। তাই যত প্রবলেম আসুক কোনো কিছুই আমাদেরকে টলাতে পারবে না, কারণ আমাদের হৃদয় তো উত্তম ভূমি, কাঁটা ঝোপ নয়, পাথুরে জমিও নয়, যেখান থেকে এসে দিয়াবল বাক্য চুরি করে নিয়ে চলে যাবে, সেই স্থানও আমাদের হৃদয়কে আমরা করিনি। উত্তম ভূমি করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে দেখবে যত প্রবলেম আসুক, যত সমস্যা আসুক, যা খুশি হোক না কেন, ঠিক আমরা দাঁড়িয়ে আছি। কিসের জন্য? আমাদের বিশ্বাসের জোরে। ওই যে আমাদের হৃদয় উত্তম ভূমি করেছি, সেই বিশ্বাসের জোরেই আমরা দাঁড়িয়ে আছি যে প্রভু আছেন, আমাদের পড়ার ভয় নেই। এই বিশ্বাসটা রাখো, নিজেকে গড়ে তোলো, দেখবে কোনো প্রবলেমই প্রবলেম হবে না। 3 নম্বর যে বিষয় বলবো, 3 নম্বর যে বাক্য বা বিষয় বলবো তা হলো, মনে রাখবে সবসময় একটা কথা, পবিত্র আত্মা তোমার সঙ্গে আছেন, পবিত্র আত্মা তোমার সাথে আছেন, যিনি তোমাকে গাইড করছেন, যিনি তোমাকে নির্দেশনা দিচ্ছেন। তাকে বলো যেন সে তোমার জীবনে কাজ করে। দেখবে প্রবলেমে পড়ি, প্রবলেম আসে, কিন্তু আমরা সেই সময় আরও বেশি প্রার্থনা করার জন্য প্রভুর কাছে আসি। কেন? প্রভুর থেকে সাহায্য চাই। যেটা আমাদের নিজেদের করার জিনিস নয়, সেটা তো আমরা করতে পারবো না। আমরা ঈশ্বরের কাছে সাহায্য চাই। ঈশ্বরের কাছে সাহায্য চাওয়ার জন্য যিনি আছেন, প্রভু যিশু আমাদের যাকে দিয়ে গিয়েছেন, সেই পবিত্র আত্মা, তিনিই তো আমাদের জীবনে কাজ করবেন। কারণ বাক্যতে দেখব প্রভু যিশু কি বলে গিয়েছেন, তোমাদের জন্য এক সহায়কারীকে আমি দিয়ে যাচ্ছি। এই যে সহায়কারী কথার অর্থ কি? সাহায্যকারী, যে আমাদের সকল মুহূর্তে সাহায্য করবেন। পবিত্র আত্মা হলেন তিনি, তিনি আমাদের সাথে আছেন। বাক্য আরও বলে কি, তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির। তাহলে আমরা যখন যিশুকে জেনেছি, যখন আমরা পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছি, তখন থেকেই পবিত্র আত্মা আমাদের সহিত। অর্থাৎ তিনি যখন আমাদের সঙ্গে, আমাদের যেন কোনো চিন্তা না করতে হয়। হ্যাঁ, এমন নয়, আবারও বলছি যে এমন নয় যে যিশুকে জানি বলে কোনো প্রবলেম আসবে না। এই ধরনের ভাবনাটা ভাবাই তো ভুল না। মানুষ বলবেই আমি যিশুকে জানি বলে আমার কোনো প্রবলেম নেই, আমার কোনো অসুবিধা নেই, আমার জীবনে কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আসেই না। সেটা একজন বলছে তার বিশ্বাসে, কিন্তু আমি যখন দাঁড়িয়ে বলবো যে না, আমি যিশুকে জানি, তারপরেও আমার জীবনে সমস্যায় জর্জরিত হয়ে রয়েছি, তখন আমার কথা আর তার কথার মধ্যে কিন্তু কোনো মিল থাকবে না। তাই একটা কথাই বলবো যে যিশুকে জানি মানে কখনোর জন্যই সমস্ত সমস্যার ঊর্ধ্বে আমরা তা কিন্তু নয়। কারণ যদি সমস্ত সমস্যার ঊর্ধ্বেই থাকতাম তাহলে প্রভুর প্রয়োজন পড়তো না, তখন আর ঈশ্বরকে তাহলে স্মরণই করতাম না, তখন পবিত্র আত্মাকে নির্দেশও দিতাম না যে আমাদের জীবনে কাজ করো, তখন তাকে আর বলতাম না যে তুমি আমাদের সাহায্য করো। আমরা সমস্যার ঊর্ধ্বে নই, আমরা সমস্যার সঙ্গে। সমস্যা আমাদের জীবনের সঙ্গী, সে থাকবেই, এবং তার সঙ্গে সঙ্গে তার আরও ভাই বোন মিলে বিশাল বড় সমস্যাও আমাদের জীবনে থাকবে। সে তুমি যিশুকে জানো চাই না জানো, যিশুকে জানলে তো আমরা স্পেশাল হয়ে যাচ্ছি না যে কোনো রকমের মায়া মমতাই আমাদেরকে টলাতে পারবে না, কোনো সমস্যা আমাদের টলাতে পারবে না, আমাদের উপর কোনো চাপ আসবে না, আমাদের উপরে কিচ্ছু হবে না, এমনটা তো নয়। আলাদা কোনো এনার্জি, আলাদা কোনো পাওয়ার আমরা পাচ্ছি না। আমরা যেটা পাচ্ছি তাহলে তাকে সহায় পাচ্ছি। যেই সহায়হীন ছিলাম সেই সহায় আমরা তাকে পাচ্ছি। যখন আমরা তাকে জানিনি তখন আমরা সহায়হীন ছিলাম, সত্যি কোথায় যাব কি করব এই চিন্তা করতাম। আর আজ যখন আমরা তাকে জানি, অর্থাৎ আমরা জানি তিনি আমাদের সহায় আছেন, আমাদের ভার তিনি নেন, আমাদের ভার তিনি নিয়েছেন, তাই আমরা তাকে স্মরণ করব। তাই যখনই কোনো প্রবলেমে পড়ো না কেন, যখনই যাই সমস্যা আসুক না কেন, প্রার্থনা করো। আর প্রার্থনা করে পবিত্র আত্মার থেকে সাহায্য চাও। তাকে বলো যে তুমি আমার জীবনে কাজ করো, আমাকে তুমি সঠিক নির্দেশনা দাও, আমাকে তুমি গাইড করো। যখন আমরা এইভাবে প্রার্থনা করতে শিখব তখন আর কোনো মণ্ডলীর, চার্চের কোনো জায়গার পালককে প্রয়োজন পড়বে না। তাই নিজের শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বসে থাকি, আশায় বসে থাকি, আমার জীবনে সমস্যা এসেছে, রবিবারে মণ্ডলীতে যাব, সেখানে গিয়ে বলবো, সবাই মিলে প্রার্থনা করবে এবং তারপর থেকে আমি আস্তে আস্তে সুস্থ হব। এই যে আশায় বসে আছি, কেন এই আশায় বসে আছি? প্রভু তো তোমাকে সুযোগ দিয়েছেন, সেই সুযোগকে কাজে লাগাও। প্রভু তো তোমাকে প্রার্থনা করারই সুযোগ দিয়েছেন, প্রভু তো তোমাকে বলেছেন যে তুমি চাও তুমি পাবে, তার কাছে যাচনা করার জন্য তো সুযোগ তিনি দিয়েছেন। তাহলে আমরা কিসের আশায় বসে আছি? আমরা তো ভুল করছি। নিজেকে শিখতে হবে, নিজেকে জানাতে হবে, নিজের খিদের কথা নিজেকে বলতে হবে। মণ্ডলীতে গিয়ে জানানোর আগে তুমি নিজের পরিবারে থেকে, নিজের ঘরে থেকে, নিজের বাড়িতে থেকে পারলে যতবার ইচ্ছা হয় ততবার প্রার্থনা করে নাও, তারপর মণ্ডলীতে গিয়ে জানাও। প্রভু উত্তর তো দেবেন।
তাই জন্যই বলা হয় যে একা একা প্রার্থনা করতে শেখো, বাইবেল পড়তে শেখো, বাইবেলে কি আছে তা বুঝতে শেখো। এমনি এমনি বলা হয় না। হ্যাঁ, হতে পারে আমাদের অনেক সময় তা বোধগম্য হয় না, তখন আমরা সাহায্য নেব। কিন্তু বাইবেল যদি পড়তে নাও জানি, প্রার্থনা তো একা করতে পারবো, নিজের কথাগুলো নিজে তো জানাতে পারবো। এটা জানানো দরকার, এটা জানানো প্রয়োজন, সেটা প্রভু চান যেন আমরা বলি তার কাছে। তো এটাও যদি না করি, আমরা যদি আশায় বসে থাকি, তাহলে কি করে হবে? আমরা হাতের কাছে সুযোগ পেয়েও সুযোগকে গ্রহণ না করে সুযোগের আশায় বসে আছি। আমরা দেখতে পাচ্ছি না যে আমাদের সামনে সুযোগ আছে। এটা তো ভুল করা। একটা কথাই আবারও বলবো, যখনই যেমনই প্রবলেম আসুক, যেমনই সমস্যা আসুক, যত বড়ই প্রবলেম আসুক, তোমার হাতে সুযোগ আছে তার কাছে প্রার্থনা করা। তুমি ঘরে বসে একা প্রার্থনা করবে এবং এই বিশ্বাসেই প্রার্থনা করবে যে তোমার কথা প্রভু শুনছেন। উত্তর পেয়ে গিয়েছো নাকি পরে পাবে নাকি পাবে না, সেগুলো সমস্ত পরের কথা। কিন্তু তুমি যখন প্রার্থনা করবে তখন এই বিশ্বাসে করো যে তোমার কথা প্রভু শুনছেন, তোমার একার কথা প্রভু শুনছেন। তুমি সুন্দর গুছিয়ে প্রার্থনা করতে জানো না, প্রভু তোমার কথাই শুনছেন। এই বিশ্বাস সহকারে প্রার্থনায় বসো, তারপর তুমি মণ্ডলীতে যাও। নালে আমরা এটাই ভুল করি, আমরা বলিও, এমনটাও দেখেছি আমি প্রার্থনার বিষয় নিয়ে আমি কমেন্টে দেখলাম যে বাড়িতে একজন তিনি বলেছেন যে বাড়িতে আমি প্রার্থনা করেই চলেছি আর কত, অর্থাৎ আমি ধৈর্য হারিয়ে ফেলছি। না, ধৈর্য হারালে চলবে না, ধৈর্য হারালে চলবে না। এই 4 নম্বর বিষয় আমি এটাই বলবো, মনে রাখবে যে তুমি যত বেশি প্রার্থনা করবে তত বেশি তুমি আরও তোমার বিশ্বাসে খাঁটি হতে পারবে। কেন? কারণ তুমি যত প্রার্থনা করছো, তুমি ধৈর্য নিয়ে অপেক্ষা নিয়েই প্রার্থনা করছো যে তোমাকে উত্তর প্রভু দেবেন, তুমি উত্তর প্রভুর থেকেই পাবে। ধৈর্য সহকারে অপেক্ষা সহকারে প্রার্থনা করো, কারণ আমরা খুবই সহজে সমস্ত কিছু পেতে চাই। যত সহজে জিনিস পাবে তত সেখানে মন্দতা বেশি, এটা মনে রাখবে। এখানে একটু বলি, তাহলে বুঝতে পারবে, যখন তুমি ঘরে বসে প্রার্থনা করছো, যেই বিষয় নিয়ে প্রার্থনা করছো তাতে তুমি সম্পূর্ণ বিশ্বাস সহকারে প্রার্থনা করছো, তুমি তোমার ধৈর্যে প্রার্থনা করছো, তুমি অপেক্ষারত হয়ে প্রার্থনা করছো, তুমি অপেক্ষায় থাকছো, তুমি প্রার্থনার উত্তর পাবে এবং তুমি সম্পূর্ণ বিশ্বাস এবং ধৈর্য সহকারে প্রার্থনা করছো। জানো এই বিশ্বাসে তুমি স্থির যে উত্তর তুমি প্রভুর থেকে পাবে, তুমি এটা করছো। কিন্তু তোমার পাশের জন সে ঘরে যতটা সময় নিয়ে প্রার্থনা করছে তার থেকে বেশি সময় নিয়ে মণ্ডলীর বিশ্বাসীদের কাছে বলছে এবং তারা সেই মণ্ডলীতে দাঁড়িয়ে একসঙ্গে প্রার্থনা করছে, এবং সেই ব্যক্তি চায় তার সমস্যা যেন দুদিনের মধ্যে ঠিক হয়ে যায়। তাই সে নিজের ওপরে বিশ্বাস রেখে এবং প্রভুর ওপরে বিশ্বাস রেখে নিজে প্রার্থনা করতে পারছে না।
এই যে দুই ধরনের মানুষ, এই যে দুই ধরনের ব্যক্তি, এখানে তাড়াহুড়ো করছে কে? যে মণ্ডলীতে গিয়ে সবার কাছে বলে প্রার্থনা করছে সেই ব্যক্তি তো, কারণ সেই ব্যক্তি চায় তার উত্তর প্রয়োজন, তার খুব তাড়াতাড়ি প্রবলেমে সলভ দরকার, সেই ব্যক্তি সেই জন্য প্রার্থনা করছে। এখানে বলে রাখি, এই স্থানে এসে আমি বলি, ওই ব্যক্তি কিন্তু না বিশ্বাসকে জানছে, না অপেক্ষা করতে শিখছে, না প্রভুর প্রতি আরও বিশ্বস্ত হতে পারছে। তার নিটফলটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, কারণ যখন সে প্রার্থনার উত্তর পেয়ে যাচ্ছে সে চলে যাচ্ছে। সে জানে না বিশ্বাস করা কাকে বলে, সে জানে না প্রভুর প্রতি অপেক্ষা করা কাকে বলে। এবং আবার যখন দ্বিতীয়বার কোনো প্রবলেমে পড়ছে তখন এসে আবার সে প্রার্থনা করছে। এই ব্যক্তি এই কাজটা করছে। আর যে কিনা ঘরে বসে প্রার্থনা করছে, অপেক্ষা নিয়ে, ধৈর্য নিয়ে, বিশ্বাস নিয়ে, এবং সে জানে আমি যদি বিশ্বাসী হয়ে ঘরে বসে প্রার্থনা করি প্রভু আমাকে উত্তর দেবেন, যদি আমার ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, ধৈর্য থাকে, অপেক্ষা থাকে। তাতে আমি যদি মণ্ডলীতে গিয়ে নাও বলি তাও আমি উত্তর পাবো। ওই ব্যক্তি ওইটা জানে। তাহলে শেখার মধ্যে এখানে শিখল কে? যে ঘরে থেকেই বিশ্বাস সহকারে প্রার্থনা করছে। এখান থেকে শেখার বিষয় যা হলো তা হলো মণ্ডলীতে গিয়ে বা ঘরে বসে প্রার্থনা করা নয়। শেখার বিষয় হলো আমার বিশ্বাসে কতটা বলবান হলাম, আমার ধৈর্যে আমি কতটা খাঁটি হলাম, এবং প্রভুতে আমি কতটা ধৈর্য ধরে অপেক্ষা করতে শিখলাম। এখান থেকে শেখার বিষয় হলো এটাই। তাই তুমি ঘরে বসে প্রার্থনা করো চাই মণ্ডলীতে প্রার্থনা করো, তোমার প্রার্থনা করার সময়, বিশেষ করে প্রবলেমের মুখে এসে পড়ে প্রার্থনা করার সময় যদি প্রভুর প্রতি বিশ্বাস না থাকে এবং ঈশ্বরের প্রতি ধৈর্য আর অপেক্ষা না থাকে যে আমি যার কাছে জানিয়েছি উত্তর আমাকে তিনিই দেবেন, আমাকে হাজার জায়গা ঘোরার কোনো দরকার নেই, কারণ আমি প্রভুর প্রতি ধৈর্য ধরে আছি, আমাকে উত্তর তিনিই দেবেন, আমি তার প্রতি ধৈর্যশীল, তিনি আমাকে উত্তর দেবেন, আমি তার কাছেই বারবার জানাবো। এই বিশ্বাস যদি থাকে তাহলে আমরা উত্তর পাবো। কারণ তখন আমরা সমস্যাকে বড় করে দেখি, তাই আমাদের উত্তর পাওয়াটাও খুব জলদি জলদি আমরা চাই। তখন আর মনে থাকে না যে ঈশ্বরের কাছে অপেক্ষা করতে হয়। এই অপেক্ষা করতে করতেও মানুষ আবার এমনও বলে, আর কত ধৈর্য ধরবো। ধৈর্য আমরা ধরলাম কোথায়? যদি দীর্ঘ 6 মাসের প্রার্থনা থাকে তাও আমরা বলি ধৈর্য আর কত ধরবো। এই যে 6 মাসের প্রার্থনাতেও আমরা ধৈর্য ধরতে শিখলাম কোথায়? তার মাঝেও তো আমরা নানান মন্দতা করেছি, নানান জায়গা থেকে নানান উত্তর পাওয়ার চেষ্টা করেছি, নানান জায়গায় ছুটেছি। সত্যি কি প্রভুর প্রতি বিশ্বস্ত ছিলাম?
যদি থাকি তাহলে প্রভু তা দেখেছেন, প্রভু উত্তর দেবেন। ধৈর্যর কথাই যদি বলতে হয়, যিশুর কাছে এসে অন্তত ধৈর্যের কথা যেন না বলি যে আর কত ধৈর্য ধরব, কারণ যিশু জানেন, প্রভু যিশু জানেন ধৈর্য ধরা কি। তার কাছে এসে যেন জিজ্ঞেস না করি, কারণ তার জীবনে তিনি কতটা ধৈর্য ধরেছিলেন সেটা একবার চিন্তা করে দেখো, সেটা একবার স্মরণ করে দেখো। তার ধৈর্য কতটা ছিল যার জন্য তুমি আজ মুক্ত, তার ধৈর্য কতখানি ছিল যার জন্য আজ আমরা মুক্ত। তার কাছে যেন ধৈর্যের প্রশ্ন না করি। তাই যেটা বললাম, সবসময় মনে রাখবে যে আমাদের জীবনে যখন প্রবলেম আসে, চারিদিক থেকে যখন আসে, দিয়াবল সেই সময় কাজ করে। সে দেখতে চায় যে আমরা সত্যিই যিশুর পথে থাকি না কেন। তাই তাকে সেই দেখার সুযোগটা যেন করে দিই যে হ্যাঁ, আমরা যিশুর পথেই থাকি। তার জন্য ওই সময়গুলোতে আমরা ঈশ্বরের প্রশংসা করব, ওই সময়গুলোতে ধৈর্য ধরে থাকব, ওই সময়গুলোতে বিশ্বাসে বলিষ্ঠ হব এবং ওই সময়গুলোতে আমরা কি করব, নিজের হৃদয়কে উত্তম ভূমিতে পরিণত করব, যে যেই বাক্য হৃদয়ে পড়েছে তা একটা গাছে পরিণত হবে। তাই সে যতই আমাদেরকে পেছনের দিকে টানার চেষ্টা করুক না কেন, আমরা পড়ব না, আমরা প্রভুতে স্থির, প্রভুতেই স্থির থাকব। কারণ আমাদের সহায় একজন আছেন, সেই পবিত্র আত্মাকেই আমরা স্মরণ করব। তিনি আমাদেরকে সাহায্য করবেন, যাকে আমরা প্রভু যিশুর থেকে পেয়েছি। এটা সব সময় মনে রাখবে। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও এবং অবশ্যই ভিডিওটি প্রত্যেকের কাছে শেয়ার করে দিও, যারা জানে না তাদের কাছেও বলে দিও, তারাও যেন বোঝে। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.